হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম জানাই Nature Calls Me চ্যানেলের আজকের ব্লগে। আজকের ব্লগটি একটু স্পেশাল হতে যাচ্ছে, কারণ সম্পূর্ণ ব্লগটি হবে বাইকে। তাই আপনারা সাথেই থাকুন। আজকে আমরা বেরিয়ে পড়েছি কোটালীপাড়া থেকে ফকিরহাটের দিকে, মোটামুটি পঞ্চাশ কিলোমিটার পথ, কিন্তু পথে আছে নানা চমক। আপনারা সাথেই থাকুন। কোটালীপাড়া থেকে Gopalgonj যাওয়ার পথে হঠাৎ দেখা মিলবে এই রেল লাইনটার, দক্ষিণ অঞ্চলের নতুন সংযোগের প্রতীক। এই লাইন দিয়ে এখন ট্রেন চলাচল শুরু হয়েছে। এটা শুধু একটি রেল লাইন না, আমাদের জেলার উন্নয়নের স্পষ্ট প্রমাণ। এই লাইনের দুপাশে যেভাবে প্রকৃতি ছড়িয়ে আছে, সেটা ভ্রমণের আনন্দ দ্বিগুণ করে দেয়। স্নিগ্ধ আলো, হালকা ঠান্ডা বাতাস, সব মিলিয়ে বাইক রাইডের জন্য উপযুক্ত পরিবেশ। রাস্তার পাশে বিস্তীর্ণ ধানক্ষেত, নারিকেল গাছের ছায়া, মাঝে মধ্যে ছোট খাল পার হয়ে যেতে হয়। এক একটা মুহূর্ত যেন ছবির মতো। পথের মাঝে মাঝে দেখা মিলল গরুর গাড়ি, গ্রামের হাটবারের প্রস্তুতি আর স্কুলে যাওয়া শিক্ষার্থীদের। এটি Gopalgonj টু খুলনা হাইওয়ে। এই রাস্তা দিয়ে প্রতিদিন কয়েক শত গাড়ি চলাচল করে। Gopalgonj এবং বাগেরহাট জেলাকে বিভক্ত করেছে একটি নদী। এখন আমি যাচ্ছি সেই মধুমতি নদীর উপর দিয়ে। এই বিশাল ব্রিজটি পার হওয়ার সময় এক অন্যান্য অনুভূতি কাজ করে। নিচে শান্ত নদী বইছে, দূরে নৌকা ভাসছে, আর চারপাশে যেন এক আলাদা প্রশান্তি। এক পাশে সবুজ বনাঞ্চল, আরেক পাশে জলকণা মাখানো হাওয়া। এই ব্রিজ শুধু দুই জেলার যোগাযোগ নয়, দুটো প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে সেতুবন্ধনও বটে। এই মধুমতি নদীকে কেন্দ্র করে কবি সাহিত্যিকরা লিখে গেছেন কত কবিতা, কত গল্প, কত উপন্যাস। মোল্লাহাট বাজারে থেমে গেলাম একটু বিশ্রামের জন্য। রোড সাইডে চায়ের দোকানে বসে চা খাওয়া এ এক আলাদা অনুভূতি। ফকিরহাটে এসে কী কী করলাম এটা থাকবে নেক্সট ব্লগে, আপনারা কেউ মিস করবেন না। অবশেষে চললাম বাড়ির পথে। ঘোনাপাড়া এসে দেখা মিলবে চক্ষু হাসপাতাল। এটি Gopalgonj এর একটি অন্যান্য স্থাপনা। এখন আমরা ঘোনাপাড়া থেকে রওনা হলাম টুঙ্গিপাড়ার পথে। পাশেই চোখ মিলল টেকনিক্যাল ট্রেনিং সেন্টার। এটি স্কিল ডেভেলপমেন্টের একটি জায়গা, যেখানে টুঙ্গিপাড়াবাসী এই সুযোগটি নিয়ে থাকেন।
এখানে রাস্তাটা খুবই মনোমুগ্ধকর। যতই এগোচ্ছি ততই প্রকৃতির একটা অন্যরকম টান অনুভব করছি। দুই পাশে সারি সারি গাছ, মাঝে মাঝে ধান ক্ষেত আর সবুজ মাঠ। রাস্তা খুব বেশি ভিড়াট্টা নেই, তাই বাইকে করে যাওয়া দারুণ আরামদায়ক। হালকা বাতাস, রোদের উজ্জ্বলতা আর মাঝে মাঝে গ্রামের সোজা গন্ধ, সব মিলিয়ে এক অসাধারণ অনুভূতি। এখানে শহরের কোনো হর্ন নেই, কোনো কোলাহল নেই, শুধু প্রকৃতি আর আপনি। চলার পথ হঠাৎ থেমে গেল। আকাশটা একটু আগেই মেঘলা হতে শুরু করেছিল, ভাবিনি এত তাড়াতাড়ি ঝেঁপে আসবে। হঠাৎ করেই চারপাশে এক অন্যরকম নীরবতা, আর তারপরেই বৃষ্টি। বৃষ্টির শব্দ, পাখির ডাকার ঠান্ডা বাতাস, সব কিছু মিলিয়ে একরকম শীতল প্রশান্তি নেমে এসেছে মনে। মনে হচ্ছে প্রকৃতি নিজেই একটু গা ভিসিয়ে নিচ্ছে। এমন হঠাৎ বৃষ্টি কিছুটা ঝামেলা, কিন্তু মনে আর একটা শান্তি এনে দেয়। এটাই তো প্রকৃতির আসল ডাক। অবশেষে পৌঁছে গেলাম টুঙ্গিপাড়া, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মভূমি। এই পথটা শুধু একটা রোড ট্রিপ না, মনে হলো একটা ইতিহাসের কাছে এগিয়ে যাওয়া। এটা ছিল কোটালীপাড়া থেকে ফকিরহাট বাইক ট্যুরের একটি সংক্ষিপ্ত ভ্রমণ। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি উপভোগ করেন তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভ্রমণে, নতুন গন্তব্যে।